আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মহেরা জমিদার বাড়ি, কালীচরণ লজ। আমি প্রথম আসলাম। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। আমি এমনি ভিডিওতে যা দেখছি, অন্য ভিডিওতে তার থেকে অনেক সুন্দর জায়গা। আসলে আমি মনে করি বাংলাদেশে প্রত্যেকটা জমিদার বাড়ি, রাজবাড়িগুলো সংস্কার করলে অনেক অর্থ সঞ্চয় হবে সরকারের।
এই জিনিস ছিল মনে হয়।
কালীচরণ লজ।
খেলাতে দেরি না।